সেদিন কোন জায়গায় যেন গিয়েছিলাম, মৌলভীবাজার না কোথায়, যে বাড়িতে নিয়ে গেল, আধুনিক পরিবার, ওরা এই সমস্ত ধার ধারে না, আল্লাহ রসুলকে বিশ্বাস হালকা হালকা করে। কি অবস্থা, মেয়ের বয়স এত বেশি আমি জানতাম না। আমার বলছে হুজুর আমার মেয়েটার একটু ফো দিয়ে দেবেন। আমি মনে করছি ভাই 3-4 বছর বয়স হবে। ও আল্লাহ দেখি হাতি চলে আসতেছে, কমপক্ষে 20-22 বছর 25 বছর তো হবে। আর সেই রকম মোটা, আমি কি নিয়ে এসেছেন? তোমার ছোট মেয়ে, এই ছোট, এই ছোট হলে বড়টা কি? তাড়াতাড়ি নিয়ে যান, দোয়া মোয়া করা লাগবে না, দোয়া করতে হলে আমি দোয়া হয়ে যাব, দোয়া লাগবে না, নিয়ে যান, পানি নিয়ে আসেন, পড়ে দিচ্ছি। মেয়েটা যায় যে অবস্থাতে হুজুরের কাছে নিয়ে আসছে, একটু একটু কিছু পরিয়ে নিয়ে আয়, ও যা পরিয়েছিল ওইটা নিয়ে চলে এসেছে। আর পরে ওই চোষ পায়জামা, তাও পায়জামা পা পর্যন্ত নাই, হাঁটু পর্যন্ত, এতটুকুই খুব বেশি হলো হাঁটু নিয়ে। আমি বললাম, হুজুর আপনি এত সুন্দর করে তাকিয়েছেন। আরে ভাই তাকানো লাগে, ও তো একবার দেখলেই বুঝে ফেলেছে তো কি জিনিস পরিস। আবার গেঞ্জি গায়ে দেওয়া, উপরে খালি একটা ওড়না দেওয়া, তাও পাতলা ওড়না, ও ছাতার ভেতর দিয়ে সব দিয়ে দেখা যাচ্ছে। আমি বললাম আপনি দোয়া করা লাগবে না ভাই, নিয়ে যান, আমি দোয়া অলরেডি করে ফেলেছি। কি দোয়া করব, এ দোয়া করতে গেলে এখন আমি নিজেই দোয়া হয়ে যাব। 22 বছর 25 বছরের মেয়ে গেঞ্জি গায়ে দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার হাফ প্যান্ট পরে, এইটা পরে আবার স্বামীর সাথে না বাবার সাথে বসে বসে টিভি দেখতেছে। আপনি লজ্জা করে না? আপনি বাবা, আপনি একটা দায়্যুস। আর দায়্যুস হলো ইয়াদখুলুল জান্নাহ, এই শব্দটা মুজাক্কার, মহিলাদের বলে নাই, বলেছে গার্জিয়ানকে, হয় বাবা নাই স্বামী নাই বড় ভাই নাই বড় ছেলে। যেই মহিলার এরকম উল্টা পাল্টা চলে, যার গার্জিয়ান আছে তারা বাধা দেয় না, এগুলো সব দায়্যুস। আর দায়্যুস লা ইয়াদখুলুল জান্নাহ, ইয়াদখুলু মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দায়্যুস জান্নাতে যাচ্ছে না, যাবেও না। সম্মানিত মা বোনেরা, এখানে দুইটা কাজ আমি একটু আদেশ দিলাম আপনাদেরকে নবীর হাদিস থেকে। স্বামী যাদের আছে জায়েজ কথাগুলো মেনে যতটুকু পারা যায় খুশি রাখবেন, আর পর্দাটা এটা খেয়াল রাখবেন, সাজগোজ করে বাইরে যাওয়া যাবে না। বাইরে যেতে হলে পুরাতন কাপড় পরেন, দরকার হয় মানুষ যেন না তাকায়। এই যে যারা বোরকা পরেন রং বেরঙের ফুল ফুলওয়ালা এমব্রয়ডারি করা, না জায়েজ নেই এটা। এরকম বোরকা পরা যাবে না, যেটা পরলে আপনার আকর্ষণ আরো বাড়ে, এটাও তাবাররুজের ভেতরে অন্তর্গত। 3 নম্বরে মাজা হেলে দুলে যারা চলে, এটাও তাবাররুজ। আল্লাহ মেয়েদেরকে এই কাজগুলো থেকে হেফাজত করুন, বলেন আমিন।